চিন্তা করো, এতক্ষণ দাদা আজকে নিজেই মাংস রান্না করেছে। দুপুরবেলা বসে বসে চিকেন রান্না করেছে, আর উনি টহলদারি দিয়েছেন। সারা দুপুর ঘুমায়নি, সারা দুপুর ঘুমায়নি। এদিকে গোলু দেখো, এই যে গোলু ঘুমাচ্ছে, ও কিন্তু আমার কাছে ঘুমাচ্ছিল। দাদা কি মর্জি হলো আজকে, বললো আমি আজকে চিকেন রান্না করব। ওই 3টে 3:30-র সময় বসেছে রান্না করতে। আরেকজন দেখো, ও বাবা, তোমাদের দাদা আলাদা করে খুব সুন্দর করে চিকেন তোমাকেও বানিয়ে দিয়েছে, তোমাকেও বানিয়ে দিয়েছে, কিন্তু
ওকে খাওয়ানো হয়ে গেছে,
চোখ সরছে না।
ওকে খাইয়ে দিয়েছি সেই চিকেন, চিকেন খাওয়া হয়ে গেছে।
ও সেই চিকেন খাইয়েও দিয়েছে। তাহলে তোমাকে তো দাদা চিকেন সুন্দর করে রান্না করে খাইয়ে দিয়েছে, তাহলে তুমি ওই রকম করছো কেন? ঠিক আছে? আরে বলো, আরে গোলুকে দেখো তো, গোলুকে দেখো তোমরা। এই কুটুস, স্নান করতে গেছি, তারই মধ্যে দেশলাই কাঠি থেকে কাঠিগুলোকে বার করেছি। আচ্ছা দেখো যেমন চি আছে কোন দিকে, কি করেছে এগুলো, কে করেছে এগুলো বল, কে করেছে, কেন করেছিস, কেন করেছিস তুই এগুলো, কি জন্য করেছিস? দেশলাই কাঠিটা নষ্ট করলি কেন? কি কি কারণে? দেশলাই কাঠি নিয়ে তোর কি কাজ বল? তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চুপচাপ বসে থাকবি, খেলা করবি, ঘুমাবি, যা পারিস করবি। তো দেশলাই কাঠিটা কেন নষ্ট করলি, কেন নষ্ট করলি বলবি নাকি, বলবি নাকি দেবো তোকে, দেবো তোকে, আগে দেবো, সবার আগে দেবো। হ্যাঁ তুই তো জানিস, তার মানে ও অন্যায় করছে, তুই জানিস তো, জানিস তো, জানিস কি না আগে বল। আর হবে, আর আর হবে, হবে, হুম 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 হবে, হবে। কি জন্য করেছিস এই ক্ষতিগুলো, কি জন্য করেছিস আগে বলবি? ওখানে চুপ করে বসে থাকলে হবে? হ্যাঁ, যেন একেবারে কত ভালো মেয়ে, একটার পর একটা সকাল থেকে বসে বসে আলু খাচ্ছে। আমি একটুখানি স্নান করতে ঢুকেছি, দেশলাই কাঠিটাকে, দেশলাইটাকে কোথা থেকে নিয়ে এসছে, নিয়ে এসে মানে মানে সব কিছু আমি মাথায় করে তুলে রেখে দেবো? বাড়ির সমস্ত জিনিসকে আমি মাথায় করে রেখে দেবো নাকি বল?
কেন এই অন্যায় কাজগুলি করিস? কেন করিস? কেন করিস? কেন করিস বল? কেন করিস? কেন করিস? তোকে শুদ্ধ দেবো, তোকে শুদ্ধ দেবো, তোকে শুদ্ধ দেবো, তোকে শুদ্ধ দেবো, তুই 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 তোকে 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 দেবো আগে, সবার আগে তোকে দেবো। হুম হুম, ওর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। হবে তুই তো দেশলাইটা ওর মুখের কাছ থেকে তো এমনিতে তো সব কিছু ওর মুখের থেকে কেড়ে কেড়ে নিয়ে নিয়ে চলে যাস, তা দেশলাইটা তো মুখের থেকে কেড়ে নিয়ে সরে যেতে পারতিস, রেখে দিতে পারতিস। হ্যাঁ, খাটের তলা থেকে যে মুখ বাড়ি বাড়ি দেখছিস যে ভারী। বাবু দাদার আমি এত অন্যায় সহ্য করি না, তুই কোথায় থেকে এসেছিস? হুম, উনি না পটের বিবি, পটের বিবি, পটের বিবি বসে আছেন, পটের বিবি। ও আন হবে।
গ্যাসের ওষুধ দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ করো। দাও গ্রামে।
ঢাল ঢাল ঢাল, এক গ্লাস জল দিয়ে খাই।
থাকলে একটুখানি নিতে পারতো।
ওই আর ছোট তোয়ালে দিলাম।
ছোট দাও, ছোট ছোট।
আমার ওই তোয়ালে না ছাড়াছাড়ি করতেও কাজে লাগবে। ওই সেই ডেকাথলনের যে তাওয়াটা, ও যা হবে ওই একদিন বুঝবো।
গা মোছা যায় না তো, একটা গামছা দিয়ে দিলাম।
ওখানে গরম না, ডেকাথলনের তোয়ালেটা দাও না।
দাও 10 মিনিট পরে রেখে আসি।
তাহলে কোথায় দে তো জলটা।
ওইখানে রাখো না,
একটু হিল আছে না জুতোটা?
সব জলে পড়ে।
কি কি
গাড়িটা ঘুরে আসতে দাও।
গাড়িটা ঘোরা ভালোই থাকবে তো, লক্ষ্মী ছেলে থাকবে, তুমি লক্ষ্মী ছেলে হয়ে থাকবে।
যাও, তোমাকে বেড়াতে নিয়ে গেল না, তোমার বাবা কেরালা চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওদের ওদের
আরে বাবা কেরালা যাচ্ছে, তোমাদের নিয়ে যায়নি, তোমাদের দুজনকে রেখে যাচ্ছে।
ওদের ওদের শোনো, ওদের চিকেন ফিকেনের অসুবিধা না হয়, ঠিক আছে?
না না, কিচ্ছু আসবে না, ওষুধ টষুধ সব রয়েছে।
হ্যাঁ ঠিক আছে। আর বাবুকে ওষুধ ফষুধ আনতে বলবি, ঠিক আছে?
আসো আসো
হ্যাঁ ঠিক আছে।
দেখি শোনা
আসো, তোমার দেরি করো না।
তার বাবার ট্রেন রাত 12টা মনে হয় 10-এর ট্রেন, ভিডিও কল করবে।
দেখি,
হ্যাঁ।
হ্যাঁ দেখি দেখি দে শোনা দে, পেটুতে হাম করে দিয়ে।
ও মা গো, লাফাচ্ছে গো, ওই দেখ, ওই বাবা রে, বা কটু গোলুর অবস্থা দেখো। আহারে গোলুকে দেখ, গোলু কিরম ভাবে জামকাচ্ছে বাবু।
ও ছোনা, তুই ছোনা বাবা, ছোনা বাবা, তোমার ছোনা বাবা,
বলবো তো আমি জানি। পুরুষ কোথায়?
উঠু বাবার কোলে বসে আছে।
তুই ছোনা বাবা। বাবু শোন, এদের জল ফল টাইম মতো দিবি,
সে বাবার ট্রেন দেরি হয়ে যাবে, বাবার সাঁতরাগাছি থেকে ট্রেন
ঠিক আছে,
এদের জল টল টাইম মতো দেবে, বুঝেছো? আর সকালবেলা উঠে গরুকে ওই দুধ সমেত দিবি, বুঝেছিস কি?
তুমি দেরি করো না, ওটা হবে। তুই হ্যাঁ ঠিক আছে, আসো।
আছে। খেয়ে দিয়ে বসে আছে কতক্ষণে গোলু ওর খাওয়া, নিজের খাওয়া থেকে একটু রেখে দেবে, ও বসে খাবে, তার জন্য বসে আছে।
গোলু সরলেই হয়, ও এক সেকেন্ড দেরি করবে না। আর আমিও আজকে দাঁড়িয়ে আছি। এই দেখো দেখো, এই গোলু খাবার রেখে দিল। এই গোলু খাবার রেখে দিয়ে ওর খালি থালায় গেছে। এই দেখো আস্তে আস্তে সরে যাচ্ছে। রোজকারের কারবার। আর এই কুটুস ছুটে যাচ্ছে, এটা রোজকার। ও ইচ্ছা করে কিন্তু গোলুর কুটুসের জন্য খাবার রেখে দেবে প্রতিদিন। আমি যত ওকে কম করে দিই না কেন, ঠিক এই কাজটাই ও করে। এই গোলু, গোলু, এই গোলু, এই এসে চলে যাচ্ছে। চলে আয়। চুপ, মুখ আঙুল, একদম মুখে আঙুল। তো বেলা হয়ে গেছে, আমি স্নান করিনি, একদম মুখে আঙুল দিয়ে থাকবে। চলো চলো, দাঁড়াও, সোজা বিছানায়, এদিক নয় ওদিক নয় কোনো দিক নয়, কানে গেছে, সোজা বিছানায়। চলো দেখি, আমি জামা ছোট করে দিয়েছি পেটের কাছ থেকে, আর শী করলে ভিজবে না। দেখি, দাঁড়াও, চুপ করে দাঁড়াও, আমাকে ধরে দাঁড়াও। চলো ওঠো, চলো চলো, সোজা চলো চলো চলো। মুখ নয়, হা নয়, কিচ্ছু নয়, কোনো কিচ্ছু শুনতে চাই না আমি আর।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।